আজকে আমরা আমাদের কবুতরগুলো আরেকটি টসের জন্য নিয়ে আসছি। আমরা অলরেডি স্পটে চলে আসছি। আমাদের যে এই স্পটটা, এই স্পটটার নাম হচ্ছে করাতিপাড়া বাইপাস, টাঙ্গাইল। করাতিপাড়া বাইপাস, টাঙ্গাইল। একদম আপনারা দেখতে পাচ্ছেন হাইওয়ের পাশেই আমরা হচ্ছে একটা খালি জায়গা পাইছি, একটা ছাদ পাইছি সুন্দর, অনেক সুন্দর একটা ছাদ। এই ছাদ থেকে আজকে আমরা কবুতর রিলিজ করব ইনশাআল্লাহ। সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে দিক দিয়ে, সুন্দর 4 লেন 6 লেনের রাস্তা একদম। আমাদের আজকে একটু লেট হয়ে গেছে, আমরা অনেক আর্লি রওনা দিয়েছিলাম 6:30টার দিকে, কিন্তু আনফর্চুনেটলি আপনারা জানেন বাইপাইলে হচ্ছে আপনার এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হচ্ছে, যার কারণে আমাদের একটু লেট হয়ে গেছে। আস্তে আস্তে 3 ঘন্টার কাছাকাছি লেগে গেছে আমাদের। আমরা খুব বেশি দেরি করবো না, আমরা খুব দ্রুতই ছেড়ে দিব। তার আগে আপনাদেরকে একটু ইনফরমেশন জানিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের লাস্ট যে টসটা ছিল সেটা হচ্ছে কালিয়াকৈর, আমাদের লোকেশন থেকে প্রায় 27 কিলোমিটার এয়ার ডিস্টেন্স। আর আজকের যে লোকেশনটা আমরা আমাদের স্পট, এটা হচ্ছে আমাদের অলমোস্ট 50 কিলোমিটার, 50 কিলোমিটার air distance. R by road যদি হিসাব করি আমাদের 65 থেকে 70 কিলোমিটার হবে বাই রোড, আর এয়ার ডিস্টেন্স হচ্ছে 50 কিলোমিটার। তা আমরা বা পিছনে আবার দেখো বলে দিতে পারবো। তা আমরা হচ্ছে আগে তো 6 পিস ছিল, 6 পিসই 27 কিলোমিটার এয়ার ডিস্টেন্স থেকে বাসায় চলে গেছিল। আজকেও 6 পিসই আছে, 6 পিসই আজকে আমরা ছেড়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুরো বক্সিং করা, একটু দেখাও বন্ধু, আমাদের কবুতরগুলো পুরো বক্সিং করা। আমরা এখনই আইফোন 15 প্রো ম্যাক্স আনবক্সিং করবো, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। এখনই আনবক্সিং করবো এবং ছেড়ে দিব খুব শীঘ্রই। আমাদের লেট হয়ে গেছে, আপনারা দোয়া করবেন যেন কবুতরগুলো সুস্থ মতো সুন্দর মতো বাসায় যেতে পারে। ওয়েদার খুব চমৎকার, সূর্য আছে, টেম্পারেচার খুব বেশি নাই। আইফোন 15 প্রো ম্যাক্স দেখা যায় বন্ধু?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই যে আমি আনবক্সিং করে দিলাম, দেখেন মাশাআল্লাহ চমৎকার।
মাশাআল্লাহ।
ব্রাইটনেস ঠিক আছে নাকি দেখো,
সব ঠিক আছে।
ওরা মোটামুটি 3 ঘন্টার মতো জার্নি করছে। এখনই আমরা ছেড়ে দিব, আর লেট করবো না। 50 কিলোমিটার ডিস্টেন্স, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমরা ছেড়ে দিব এনাম সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এবং চলে যাচ্ছে বাসার দিকেই, খুব শীঘ্রই চলে যাবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। দেখা যায়
এই যে ঘুরতেছে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। বাসায় যাওয়ার পরে আপনাদেরকে আবার আপডেট দিব। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা অলরেডি বাসায় চলে এসেছি। আমরা চলে আসার অনেক আগেই কবুতরগুলো বাসায় চলে আসছে। কবুতরগুলো লাগছে 50 মিনিট লাগছে 50 কিলো আসতে। ভ্যালোসিটি ছিল 60 কিলোমিটার পার আওয়ার। খুব ভালো একটা ভ্যালোসিটি দিছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাদি, চারটা মাদি ভিতরে আর দুইটা নর হচ্ছে বাহিরে। মাদিগুলো আমি সেপারেট করে রাখি আলাদা এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে আরেকটা নর। তো সবগুলাই সুন্দর মতো সুস্থ মতো বাসায় আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন।